হ্যালো বন্ধুরা, চলে এলাম আমার এই ছোট্ট অবলা পরিবারের আরও কিছু গল্প নিয়ে। ওই যে দেখো দূরে একজনকে দেখা যাচ্ছে রোডের ধারে শুয়ে আছে, আর মিষ্টিদি ভাই ওর নাম ধরে যেমনি ডেকেছে, আর দেখো ও কান খাড়া করে সেটাই শুনছে। আর যেমনি দেখেছে মিষ্টিদি ভাইকে, অমনি মিষ্টিদি ভাইয়ের কাছে চলে এসেছে লেজ নাড়াতে নাড়াতে। মিষ্টিদি ভাই ওকে পেডিগ্রি দিয়েছে, আর দেখো কেমন লেজ নাড়িয়ে নাড়িয়ে সেটাই ও খাচ্ছে। ওর নাম হলো চম্পা, আর এই চম্পা কিন্তু প্রেগনেন্ট। এবার মিষ্টিদি ভাই চলে এসেছে লুসির কাছে, আর দেখছো তো লুসির পাপ্পিগুলো কেমন বড় হয়েছে, এদের এখন চোখও ফুটে গেছে। আর এই যে বেলা ওর পাপ্পিদের নিয়ে বসে আছে, ও ওর পাপ্পিদের কেমন কেয়ার করছে দেখো। বেলা আর লুসি এদের সবার পাপ্পিরই চোখ কিন্তু ফুটে গেছে, তার মানে পনেরো দিন বয়স হয়ে গেছে। এখন ওদের ডিওয়ার্মিং করারও সময় হয়ে গেছে। তাই মিষ্টিদি ভাই এসেছে এই পাপ্পিগুলোকে লিভার টনিক খাওয়াতে, কারণ ডিওয়ার্মিং করার আগে ওদের লিভার টনিক খাওয়াতে হয়। এখন লুসির ছটা পাপ্পিকে একে একে লিভার টনিক খাওয়ানো হবে, আর সেই আয়োজনই মিষ্টিদি ভাই করছে। এই যে এক নম্বরকে খাওয়ানো হচ্ছে এখন। আর এই যে দেখো বেশ বড় হয়ে গেছে কিন্তু ওরা। আর লুসি এইসব কাণ্ড কারখানা দেখে মিষ্টিদি ভাইয়ের জিম্মায় পাপ্পিদের রেখে বেরিয়ে চলে গেল। আর মিষ্টিদি ভাই একের পর এক পাপ্পিগুলোকে লিভার টনিক খাইয়ে যাচ্ছে। আর এই যে দেখো ওদের, দেখছো তো কি সুন্দর চোখ ফুটে গেছে, আর অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু ওরা। লুসি আবার চলে এসেছে, আর এই যে পাপ্পি তাকে যে খাওয়ানো হলো লিভার টনিক, ওর দেখো কেমন মুখ চেটে দিচ্ছে ও। আর লুসিকে লিভার টনিক খাওয়ানো বা কোনো মেডিসিন খাওয়ানো, বাবা কি যে মানে করে ও, কিছুতেই মানে ওকে খাওয়ানো যায় না। অথচ দেখো এখন পাপ্পিদের টানে কেমন ওর অবস্থা, যে ওই লিভার টনিক এদিক ওদিক একটু লেগে আছে বাচ্চার মুখে, সেগুলো আবার চেটে চেটে নিচ্ছে ও। বাট এই মা হলে সব কিছুই পারে ওরা করতে। তো সবাইকেই খাওয়ানো হয়ে গেছে। এখন এই যে পাপ্পিগুলো সব ছড়িয়ে ছিটিয়ে শুয়ে আছে, আর একটু একটু দেখো ওরা হাঁটার চেষ্টা করছে। এখন বেলার পাপ্পিগুলোর পালা, আর মিষ্টিদি ভাই চলে এসেছে বেলার কাছে। আর বেলা এখন ওর পাপ্পিগুলোকে ফিডিং করছে। মিষ্টিদি ভাই দেরি হয়ে গেছে, একে একে তিনটে পাপ্পিকে এখন লিভার টনিক খাওয়ানো হবে। এখন তো ছোট, এখন ওষুধ খাওয়াতে তেমন কিছু বেগ পেতে হবে না, কিন্তু একটু বড় হলে তখন এত অসুবিধে হয় এদের ওষুধ খাওয়াতে, ভীষণ ছটপট করে।
খাবি তো মাম তো খাবি।
দেখো এখনই কেমন ছটপট করছে, তারপর বড় হলে তাহলে কি করবে ভাবো।
তোমার মাও এই ওষুধ খায় জানো।
হ্যাঁ, আহ মুখটা চেটে দাও, চেটে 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 দাও, চেটে দাও, চেটে দাও। ওলে বাবলে, মা চেটে দিচ্ছে, আদর করছে, মা, মা আদর করতে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, ওলে বাবলে, কি সুন্দর আদর বলে। এই এটা কি?
বেলার তো মাত্র তিনটে পাপ্পি, তাই এদের হেলথ কিন্তু বেশ ভালো হয়েছে।
এই যে
সবে তো পনেরো দিন হয়েছে, এখনও কিন্তু চোখ সেভাবে খোলেনি। আর কিছুদিন পর, মানে এই দুই একদিন পরে চোখটা সম্পূর্ণ খুলে যাবে। আর এখনই পিটপিট করে দেখছে। আর চোখ যখন সম্পূর্ণ খুলে যাবে একেবারে, তারপরে তো একটু একটু করে হাঁটতেও শিখবে, তারপরে দৌড়তে শিখবে, তারপরে মস্তানি করতেও শিখে যাবে। বেলার সব পাপ্পিগুলোকেই লিভার টনিক খাওয়ানো হয়ে গেল। এখন বেলা ওদের একটু ফিডিং করবে। জুলি এখানে রাস্তায় অপেক্ষা করছে মিষ্টিদি ভাইয়ের, কারণ দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। আর এখানে ও একা দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টিদি ভাইয়েরই অপেক্ষা করছে। আর মিষ্টিদি ভাই তো ভীষণ ব্যস্ত বাচ্চাদের লিভার টনিক খাওয়াতে। জুলি কিন্তু খুব খিদে পেয়েছে, আর ওর এমনিতেই খিদেটা একটু বেশি পায়, খাওয়ার পরেও ওর খিদে পায়, তাহলেই ভাবো মানে ও শুধু খাই খাই করতে থাকে। জানি না কেন এরকম করে। ওকে কিন্তু ডিওয়ার্মিং করানো হয়েছে, আমরা ভেবেছিলাম হয়তো সে কারণেই ও এত খাই খাই করছে। আর এই যে মিষ্টি ভাই চলে এসেছে, ওদের খাবার মানে অলরেডি দেওয়া হয়ে গেছে জুলিকে। আর জুলি কি কাণ্ড করেছে রাস্তার মধ্যে, খাবার কিভাবে যে ও উল্টে ফেলে দিয়েছে। তা মিষ্টি ভাই একটু বকাবকি করেছে ওকে, কিন্তু বেচারি কিভাবে যে এরকম হয়েছে কে জানে। আর বেলাও চলে এসেছে খেতে, আর বেলাকে এই সাইডে একা দেওয়া হয়েছে, না হলে ওই যে জুলি, জুলিকে আবার বিরক্ত করবে। এখন মা হয়েছে তো গপ গপ করে শুধু বেলা খাচ্ছে, নিজেরটাও খাচ্ছে, অন্যদেরটাতেও পারলে ভাগ বসাচ্ছে। তো মানে এরকম পরিস্থিতি, তাই সবাইকে আলাদা আলাদাভাবে খেতে দেওয়া হচ্ছে এখন। আর এইখানে এই যে রকিও খাওয়া শুরু করেছে। আর রকি তো মানে কি বলবো, খেতে খেতে এত যে নকশা করে ও, আর এত ধীরে ধীরে খায় ও। খাবারটা সম্পূর্ণ খাবে ঠিকই, কিন্তু ওর এক ঘন্টা লেগে যায় খাবার শেষ করতে। ভাব দেখায় যেন রাজ্যের মশা মাছি ওকেই বিরক্ত করে শুধু। মিষ্টিদি ভাই এখন লুসির কাছে চলে এসেছে লুসির খাবার নিয়ে, কিন্তু এখানে এসে শুনলো যে মিষ্টি ভাই আসার আগে লুসির খাওয়া হয়ে গেছে, ওর মা ওকে খেতে দিয়েছিল। তো মিষ্টি ভাই রেখেছে ওর খাবারটা, একটু পরে আবার ও খাবে। আর ও এখন ওই বাচ্চাদের কেয়ার করছে খুব। আর এই যে টিকলি বসে আছে, ওকে ঘিরে আছে তিনটে ডগি। দুপুরে তো ওর খাওয়াই হয়নি, খেতে মানে ও পারেইনি, এইভাবে সারাক্ষণ ডগিরা ওকে ঘিরে রাখছে। আর এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, আশপাশের লোক তো বিরক্ত হয়ে এদের মারধরও শুরু করে দিয়েছে তাড়াবার জন্য।
এই যে সকাল দুপুর রাত যদি এরকম করতে থাকে তাহলে কেই না বিরক্ত হবে বলো?
আয় আয় আয়,
তো এই হয়েছে অবস্থা, বেচারি টিকলিও মার খাচ্ছে এদের কারণে। তো মিষ্টিদি ভাই চেষ্টা করছে টিকলিকে এদের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার, ওকে রাতে যাতে খাবারটা খাওয়াতে পারে সে কারণে, কিন্তু এরা তো কিছুতেই ছাড়ছে না।
যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
মানে এতভাবে ওদেরকে তাড়ানো হচ্ছে, কিছুক্ষণ পরে আবার সেই ওদের মানে ওরা আবার সেই পিছু পিছু চলে আসছে, এরকমই চলছে কয়েকদিন ধরেই চলছে এরকম।
আয় টিকলি, আয় আয় আয়,
বেচারি টিকলিটার একদমই খাওয়া দাওয়া হচ্ছে না ঠিক মতো। আর বেলা তো একদিন ভীষণ রেগে গিয়ে এই ডগিগুলোকে খুব ধাওয়া দিয়েছিল, কিন্তু এখন তো বেলাও ব্যস্ত ওর পাপ্পিদের নিয়ে, তাই টিকলি একদমই একা পড়ে গেছে। তো অনেকটাই নিয়ে চলে এসেছে মিষ্টিদি ভাই, কিন্তু দেখো পিছনে পিছনে কিন্তু ওরা তাও আসছে। কি যে হবে, মিষ্টিদি ভাই আজকে টিকলিকে রাতে খাওয়াতে পারবে কি না। আজ এ পর্যন্তই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চল।
আর তোমাদের এরিয়াতে চারপাশে নিশ্চয়ই কিছু নতুন নতুন পাপ্পির আগমন হয়েছে, একটু চেষ্টা করো তাদের ভালো রাখার, কারণ ওরা তো আমাদের উপরে নির্ভরশীল। তাই তাহলে এই পর্যন্তই, চলে আসবো খুব তাড়াতাড়ি এই পাপ্পিগুলোর আপডেট নিয়ে। বাই।